বাংলা স্বরবর্ণ অ আ হ্রস্ব ই দীর্ঘই হ্রস্ব উ দীর্ঘ ঊ ঋ লি এ ঐ ঔ ঔ। অ অয়ে অজগর, অজগরটি আসছে তেড়ে। আ আম, আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই ঈগল, ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ দীর্ঘউটি আছে ঝুলে। ঋষি, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। এ, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ওল, ওল খেও না ধরবে গলা। ঔ, ওষুধ খেতে মিছে বলা। ব্যঞ্জন বর্ণ ক খ গ ঘ ঙ চ ছ বর্গের জ ঝ ঞ ট ঠ ড ঢ মূর্ধন্য ত থ দ ধ দন্তেন্ন প ফ ব ভ ম অন্তস্থ জ র ল তালব্য শ মূর্ধন্য ষ দন্তেশ হ অড় অঢ জ খণ্ডত অনুস্বার বিসর্গ চন্দ্রবিন্দু। ক কাকাতুয়া, কাকাতুয়ার মাথায় ঝুঁটি। খ খ্যাঁকশিয়ালি, খ্যাঁকশিয়ালি পালায় ছুটি। গ গরু, গরু বাছুর দাঁড়িয়ে আছে। ঘ ঘড়ি, ঢং ঢং করে ঘড়ি বাজে। ঙ ঙ নৌকা মাঝি ব্যাঙ। চ চিতাবাঘের সরু ঠ্যাং। ছ ছাগল, ছাগল ছানা লাফিয়ে চলে। বর্গের জ জাহাজ ভাসে সাগর জলে। ঝ ঝাড়ু, ঝাড়ু হাতে এলো কানাই। ইয় ইয় চড়ে নাচছে দুভাই। ট টিয়া পাখির ঠোঁটটি লাল। ঠ ঠাকুর দাদু খুব আদর করে। ড ডাব, ডাবের ভেতর জল থাকে। ঢ ঢোলক, ঢুলি ভায়া ঢোলক বাজায়। মূর্ধন্য, মূর্ধন্য ওই নাকের ওপরে। ত তিমি, তিমি আপন শিকার ধরে। থ থালা, থালা ভরা আছে মিঠাই। দ দোয়াত, দোয়াত আছে কালি নেই। ধ ধোপা, ধোপা কেমন কাপড় কাচে। ন নাপিত, নাপিত ভায়া চুল কাটে। প পাখি, পাখির বাসা হাওয়ায় নড়ে। ফ ফোয়ারা, ফোয়ারা হতে জল পড়ে। ব বুলবুলিটির মুখটি কালো। ভ ভাল্লুক জানে নাচতে ভালো। ম ময়ূর, ময়ূর নাচে পেখম তুলে। জ জাঁতা, জাঁতা ঘোরে হাতের জোরে। র রাজহাঁস, রাজহাঁসটির গলা সরু। ল লাটিম, লাটিম ঘুরে বনবন করে। ব বাঘ, বাঘের চোখে চোখ। শ শকুন কাঁদে গরুর শোকে। মূর্ধন্য ষ ষাঁড়, ষাঁড় ছুটছে পুকুর পাড়ে। দন্তেশ সিংহ, সিংহ রাগে কেশর নাড়ে। হ হাসি মুখ, হাসি মুখটি দেখতে বে। অড় দৌড়াদৌড়ি করো না।
আ অড় আষাঢ়, আষাঢ় মাসে বৃষ্টি পড়ে। আয়না, আয়নায় নিজের ছবি দেখা যায়। খণ্ডত, খণ্ডত ওই পুষির লেজ। অনুস্বার হিংসা, কাউকে হিংসা করা উচিত নয়। বিসর্গ, বিসর্গের ভুঁড়ি পেট। চন্দ্রবিন্দু, চন্দ্রবিন্দুর মাথা হেঁট।